হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া যে আমি আমার হারিয়ে যাওয়া এত দামি একটা ফোন ফিরে পেয়েছি, যার কারণে অনেক ভাইয়ারা যারা আমার শুভাকাঙ্ক্ষী আছে অনেকে বলতেছে আপু আপনি বেশি বেশি করে দান সদকা করেন। আসলে শুধু বিপদে পড়লে না, আমি সব সময় আল্লাহর প্রশংসা করি, শুক্রিয়া আদায় করি এবং বিপদ ছাড়াও আমি যতটুকু পারি চেষ্টা করি মানুষকে হেল্প করার জন্য। বিগত তিন দিন ধরে আমি একটা পিচ্চি বাচ্চাকে খুঁজতেছি শীতের ড্রেস দেওয়ার জন্য, কিন্তু ওকে কোনোভাবে আমি পাইতেছি না। ওর জন্য যতবার আমি শীতের ড্রেস কিনে নিয়ে আসছি অন্য বাচ্চাদেরকে দিয়ে দিচ্ছি, ওদেরকে না পেয়ে। বাট ফাইনালি আজকে আমি ওদেরকে খুঁজে পাইছি। এই যে এই যে কি খবর? এই আয়শা, তুমি কেমন আছো? আয়শা কই রে? আয়শা কই? আয়শা কই? আল্লাহ, বস্তার মধ্যে শুয়ে আছে কেন? হ্যাঁ, শীত করে? এই আয়শা, তুমি বস্তার মধ্যে শুয়ে আছো কেন?
আরে
হ্যাঁ, লুকাইতেছো নাকি শীত লাগে? শীত লাগে? তুমি কেমন আছো? হ্যাঁ, তুমি ভালো আছো? ভালো। আপনি কালকে বললেন যে আপনার জামা কাপড় চুরি হয়ে গেছে, কোন জায়গা থেকে? কে নিছে?
এক অটোওয়ালা বেটা বলে লিখছে
আল্লাহ, এটা কোনো কথা? রাস্তায় রেখে গেছিলেন,
হাড়ি পাতিল
হাড়ি পাতিল সবকিছু নিয়ে গেছে।
বডি মডি সব নেই
তাহলে এখন খাওয়া দাওয়া করতেছেন কিভাবে?
এমনি
তাহলে আপনি ব্যবসা বাণিজ্য ধরেন না কেন? চাটা বিক্রি করতে পারেন না? চা বিক্রি করতে পারেন না?
টাকা লাগে না। একটা ফেলাতে দাম পনেরোশো টাকা, পঁচিশশো টাকা, পনেরোশো পঁচিশ।
কত টাকা? পনেরোশো। পনেরোশো থেকে দুই হাজার টাকার মধ্যে ভালো পাওয়া যাবে। আর কি কি লাগে?
আর ওই যে দোকানের হাবি যাবি
চা, তারপরে ওয়ান টাইম কাপ। কিন্তু এক জায়গা থেকে ব্যবসা দেখাই দিলে আপনি কি রেগুলার ওই জায়গা থেকে জিনিস আনতে পারবেন? এটা কোথায় পাওয়া যায়?
এটা করতে পারে না, এটা ভালো একটা দোকান ধরতে।
সবাই চাটা কোথা থেকে আনে? চার পাতা টাতা?
চা বানায় লয়, চা বানায় লয়, আর আমি পাতা পাতা দোকান থেকে কিনতে হয়।
ওয়ালাইকুম আসসালাম খালা, ভালো আছেন?
চা পাতি কিনে চা বানাইলে তো
হ্যাঁ,
তাই না? তা আপনারা তো এইখানে রাস্তায় থেকে কি করেন? আপনাদের বাড়ি কই?
আমি ওই যে ফুল বেশি,
ফুল বেচেন? এই তো চাচি একটা ভালো কাজ করে, চাচি ফুল বেচে।
পরে এক মামারে কইছি একটা ফেলাস কিনে দিতে আমারে।
তাই চায়ের ব্যবসা করবেন? ঠিক আছে, ইনশাল্লাহ আমি আপনাদেরকে চায়ের ব্যবসা করে দিব।
আপনারে আল্লাহ বাঁচা রাখুক বাবা।
অবশ্যই অবশ্যই আপনারা আমার জন্য দোয়া করবেন।
হ্যাঁ বাবা,
ঠিক আছে, ফ্লাক্স কিনা আপনাকে একটা, আপুকে একটা দিয়ে যাবো না, দেন আপনারা হচ্ছে গিয়ে চা বিক্রি করবেন এক জায়গা থেকে রেগুলার পাতি টাতি জিনিসপত্র এনে।
তোমার ভাইকে বাবা সবসময় দোয়া করুন। তোমার আমার মাথায় যত চুল আছে অত বছর জন্য তোমার আল্লাহ বাঁচায় রাখে বাবা।
অবশ্যই অবশ্যই অবশ্যই, আমিন, আল্লাহ বাঁচায় রাখুক, দোয়া করবেন। যাই হোক, আমি হচ্ছে গিয়ে ওর জন্য একটা ড্রেস নিয়ে আসছিলাম, একদিন এসে ঘুরে গেছি, এই চাচিকে আমরা জিজ্ঞাসা করছিলাম না, জিজ্ঞাসা করছিলাম যে পিচ্চিরা কই, আরেকদিন এসে অন্য বাচ্চাকে ড্রেস দিয়ে গেছি, মানে ওদের জন্য কিনে এনে, আপনাদেরকে পাই নাই খুঁজে।
কইয়া গেছে মাইয়া, কয় কি, কয় খালা আইলে আপনারাও দিমুনি।
হ্যাঁ আমি দেখি কম্বল নিয়ে আসবো আপনাদের জন্য, দু একদিনের মধ্যেই কম্বল নিয়ে আসবো ইনশাল্লাহ।
না ওই পলাশি বাজার হুন্ডা দিয়ে ঘুরে আইছে।
এই যে দেখো তো, এটা কার হবে? এটা কার হবে? এই যে পড়ো, তাড়াতাড়ি পড়ো, তাড়াতাড়ি নতুন জামা কাপড় পরো।
ভাইয়ার ভাইয়ার
এই যে দেখো তোমার জন্য কিনে আসছি। এই যে এটা কার? এটা কার? তোমার? দেখি,
পরাবি ওর মাথা তো খুলবি না,
না বলে না পর
এই নাও। এই রে ব ব ব ব।
পরায় রাখবি সবসময়।
হ্যাঁ চেন খুইলা পরে সুন্দর করে ই করেন। আর এইটারে তো চোখ ফাটাই দিছিল না?
রিমানের পোলা
হইছে হইছে, এটা লাগছে, হ্যাঁ দারুণ লাগছে, অনেক সুন্দর হইছে। আর এইটা হচ্ছে কি বলতো, এটা তোমার, কারোর সাথে মারামারি করবা না, বুঝছো? এই নাও, পড়ো, ওটা খুলে পড়ো, এটা তাড়াতাড়ি, দেখি কেমন লাগে। পছন্দ হয়েছে?
এখন সব বল বেডিতে সেটা দা চায়ালো, সে যে বেডি
কার থেকে
একটা বুড়ি বেডিতে নক্ষণে চায়ালো
সোয়েটার চাই নিছেন কেন? ওর ছিল না, সব চুরি করে নিয়ে গেছে।
না
পড়ো বাবু পড়ো। কি একটা অবস্থা, এমনি রাস্তায় থাকে কি অসহায় মানুষ, তার মধ্যে আবার যদি জামা কাপড় চুরি হয়ে যায়।
সারাটা রাত বয়া রয়েছি মা, এই যে ওই আমার আমার বন্দি কইলাম এটা আমার আমার আমি আর ফুবু।
আচ্ছা আচ্ছা, তাই না? সেই এই কি রাস্তা রাত্রে যে থাকেন, এই কি কম্বল টম্বল দিয়ে যায় না?
কালকা মা হারাটা রাত গেছে, একটা কম্বলে মা দৌড়াদৌড়ি করে লয়ে এলো।
পাওয়া যায় না, মানুষে দৌড়ায় দৌড়ায় লিয়ে যায়।
এই যে পলাশির কতগুলা।